ভারত গোপনে বাংলাদেশ দখলের পরিকল্পনা করছে। তার মতে, বর্তমান সরকার পতনের আগে থেকেই ভারত নানা কূটকৌশলের মাধ্যমে বাংলাদেশের উপর আধিপত্য বিস্তারের চেষ্টা করছে।
বাংলাদেশকে বলা হয় হচ্ছে ডিফেন্ডার্স প্যারাডাইস। ডিফেন্ডার্স প্যারাডাইস মানে হচ্ছে যুগে যুগে পৃথিবীতে আমরা সবাই জানি আলেকজান্ডার এদিকে এসেছিল। আলেকজান্ডার কিন্তু এদিকে এসে তাদের রেকি পার্টি এসে বলে দিচ্ছে যে তাদের বাংলাদেশ তারা অ্যাটাক করতে করলেও জিততে পারবে না, তাদের অনেক সাফারিংস হবে। কি জন্য?
এমন একটা কথা, এমন একটা কাম কিভাবে করলো ডক্টর মোহাম্মদ ইউনূস? পুরা আইক্যাউলা বাসটা নরেন্দ্র মোদীরে একেবারে হান্দাই দিছে। বলেন তো কি এই বুড়া মানুষটা আরেকটা বুড়া মানুষরে এইভাবে আইক্যাউলা বাসটা দেওয়াটা কি ঠিক হইল? আপনাদের কাছ থেকে একটু জানতে চাই।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর ক্ষমতায় টিকে যেতে পারেন। নানান বন্দোবস্ত চলছে, তার মধ্যে দৈনিক প্রথম আলোর একটা তৎপরতা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। কেননা বাংলাদেশকে দখল করার যে গোপন পায়তারা করছে, বাংলাদেশে ভারতীয় র ঢুকিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী এবং পাল্টা হুঁশিয়ারি বার্তা এবং পাল্টা কঠিন অ্যাকশনে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কি কি গোপন মার দেওয়া হচ্ছে ভারতকে এবং ভারত পাল্টা কিভাবে গোপন ষড়যন্ত্র করছে। না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
এমন একটা কথা, এমন একটা কাম কিভাবে করলো ডক্টর মোহাম্মদ ইউনূস? পুরা আইক্যাউলা বাসটা নরেন্দ্র মোদীরে একেবারে হান্দাই দিছে। বলেন তো কি এই বুড়া মানুষটা আরেকটা বুড়া মানুষরে এইভাবে আইক্যাউলা বাসটা দেওয়াটা কি ঠিক হইল? আপনাদের কাছ থেকে একটু জানতে চাই। বাসটা এবার কিভাবে দিল? পুরা আইক্যাউলা বাস মাইরা দিছে এবার নরেন্দ্র মোদীরে ডক্টর মোহাম্মদ ইউনূস। নরেন্দ্র মোদী তো গরুর গু আর মুদ খা, তার বুদ্ধি শুদ্ধি হইলে কতটুকু হইব? এরপরে আবার নিরামিষ খায় না গরুর মাংস, যেটা খাইলে বুদ্ধি হইব সেটাই সে খায় না। তাছাড়া তার কোনো মাংস মাছ কিছুই খায় না। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের লগে সে পাঞ্জা লড়তে নেমেছে। চার দোকান থেকে উঠা আইসা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের সাথে পাঞ্জা লড়বে যে হাতটা কিভাবে রাখলে পাঞ্জাতে হাতটা মস্কাই যায় না বা হাতটা ভেঙ্গে যাবে না, এটা তো চার দোকানদারের জানা নাই। জানা না থাকার কারণে সে বার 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 আইক্যাউলা বাস খাইতেছে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো আমি, সেই বিষয়টা হইল আমাদেরকে বাংলাদেশের পণ্য বাংলাদেশের টাকে করে বেনাপোল দিয়ে কলকাতা গিয়ে দিল্লি এয়ারপোর্টে গিয়ে আমরা যে মালগুলা বিদেশে বিক্রি করতাম সেটা আমাদেরকে বন্ধ করে দিল কয়েকদিন আগে। বন্ধ করে দেওয়ার পরে ঠান্ডা মাথায় ডক্টর মোহাম্মদ ইউনূস আশিক চৌধুরীর সাথে একটু পরামর্শ করলেন কি করা যা।
কিভাবে আমাদের গার্মেন্টস শিল্পের এই এক্সপোর্টগুলা কন্টিনিউ করা যায়, যাতে করে আমাদের দেশের ব্যবসা বাণিজ্যে যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, সেই দুটি পড়া বুইরা তো আমাদেরকে ব্যাঘাতের জন্য এই কাজটা করেছে। এবার কিভাবে করা যায়? আশিক চৌধুরী বুদ্ধি দিলেন যে সিলেট আর চট্টগ্রামের আমাদের বিমানবন্দরগুলাকে আন্তর্জাতিক মানের করে ফেলবো। আস্তে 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 আমাদের সকল পুরাতন বিমানবন্দরগুলাকে আন্তর্জাতিক মানের বিমানবন্দর বানিয়ে ফেলবো। আমরা সরাসরি শিপমেন্ট করব, কার্গো ফ্লাইট সরাসরি আমাদের বিমানবন্দরে আসবে, আমাদের আকাশসীমা ঢোকার পরে ট্যাক্স আমরা পাবো, আমাদের এয়ারপোর্টে যত মিনিট তাদের ফ্লাইটগুলা থাকবে ওইটার ট্যাক্স পাবো, আমাদের দেশের মানুষদের কর্মসংস্থান এয়ারপোর্টগুলাতে বাড়বে, আর আমাদের আশুলিয়া, সাভার, গাজীপুর বানানো গার্মেন্টসের জিনিস আমাদের ঢাকা এয়ারপোর্টে যাবে, অথবা সিলেট যাবে, অথবা চট্টগ্রাম যাবে। আস্তে করে আমরা কক্সবাজার চালু করব, সৈয়দপুর চালু করব, বগুড়া চালু করব, কুমিল্লা চালু করব। এভাবে আমরা সব জায়গায় আমাদের এয়ারপোর্টগুলা চালু করে দিয়ে আমরা শিপমেন্টগুলা সরাসরি কার্গো ফ্লাইটগুলা বাংলাদেশ থেকেই যাবে, ভারতের কাছে যাব না। কারণ ভারতে ঢুকার পরে আমাদের ট্রাকগুলা দিল্লি পৌঁছা পর্যন্ত কত তেল, কত খরচ, কত এক্সপেন্সিভ ভারত হইয়া যেতে, আর আমাদের নিজের দেশের ভিতরে কোথাও বিশ কিলোমিটার যাবে, কোথাও দুইশো কিলোমিটার যাবে, তারপরে এয়ারপোর্ট পেয়ে যাবে, তারপরে আমাদের এয়ারপোর্ট দিয়ে সেগুলা চলবে। এই বুদ্ধি যখন চলে আসলো, আশিক চৌধুরী একেবারে তরুণ, ওনার ছেলেও না, ওনার নাতির সমান বয়স আশিক চৌধুরী আর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই জন্যই কইলাম আমাদের বুড়া মুরব্বী ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই তাই দাদা নাতির বুদ্ধি যেরকম হয় বা নানা নাতির মতন ওনারা বুদ্ধি করে এই কাজ যখন ডিক্লার দিলেন, আমাদের সিলেট দিয়ে অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে। সিলেটের এয়ারপোর্টের আমাদের যারা এমডি আছে, দায়িত্বে আছে, তাদের বক্তব্য গতকাল কিন্তু আমরা পেয়ে গেলাম। তারা কিভাবে জিনিসগুলাকে রাখবে, পাঠাবে, এই ব্যবস্থাপনা ডে বাই ডে বৃদ্ধি কিভাবে করবে এবং প্রাইভেটলি বাংলাদেশের ব্যবসায়ীরাও এই ব্যাপারে সহযোগিতা করবে এবং সহযোগিতা করার ওয়ে সিস্টেমটাও আমরা ইতিমধ্যে জেনে ফেলেছি। প্রিয় দর্শক, তাহলে আমাদেরকে যে সমস্যাটা করতে চেয়েছিল নরেন্দ্র মোদী, সেটার সমাধান আমাদের নিজের দেশে, আমাদের ভাগ্য আরো সে ফিরিয়ে দিলেন। আমার ভাগ্য আপনার বাড়িতে গিয়ে ঘষামাজা করতেছিলাম, এখন আমার ঘরেই আমার ভাগ্য খুলে গেল। এরপরে আসেন নরেন্দ্র মোদীকে এবার আইক্যাটা কিভাবে দিলেন। ভারতের সুতা দিয়া বাংলাদেশের গার্মেন্টস শিল্প চলে, ম্যাক্সিমাম সুতাটা ভারত থেকে আসে আর এর মেজরিটি অংশটা আসে পশ্চিমবঙ্গ, কলকাতা থেকে। এই সুতা ভারত থেকে বাংলাদেশ আনবে না, নিষিদ্ধ ঘোষণা দিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার কার বুদ্ধিতে ঘোষণাটা দিলেন? চায়না অ্যাম্বাসেডার তো বসে আছে থলিতে ঝুড়িতে চাইনিজ ডলার নিয়ে। নরেন্দ্র মোদীর এই কথার বিপক্ষে চায়না কি দিবে সেটা দেওয়ার জন্য তো আগ্রহ হয়ে বসে আছে। এখন চায়না অফার দিলেন যে সুতা ভারতের চাইতে কম দামে বাংলাদেশকে দেওয়া হবে চায়না থেকে। এটা কিন্তু একটা আভ্যন্তরীণ কথা। এই ঘোষণাটা কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দিতে পারে না এবং দেয় নাই, যেহেতু উনি রাষ্ট্রের সর্বোচ্চ চেয়ারে আসে। উনি কি বলেছে? বলেছে নরেন্দ্র মোদীর মতো করেই বলেছে। নরেন্দ্র মোদী কি বলেছে? যে বাংলাদেশের শিপমেন্টগুলার কারণে ভারতের পণ্য আন্তর্জাতিক বাজারে যেতে দেরি হয়, সমস্যা হয়, সেই কারণে আমরা বাংলাদেশকে সুযোগটা দিচ্ছি না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছে যে ভারত থেকে সুতা আনার কারণে আমার দেশের সুতা উৎপাদনের মাধ্যমে মানুষের যে ডেভেলপমেন্ট হতো সেটা হচ্ছে না, কারণ আমার নিজের দেশের সুতা ডেভেলপ করব, আমার নিজের দেশের সুতা দিয়েই আমরা নিজেরা জামা কাপড় পোশাক গার্মেন্টস শিল্পের চাহিদা মেটাবো এবং আমার নিজের দেশ এতে উন্নতি হবে। প্রিয় দর্শক, এই হলো আইক্কাউলা বাস। এখন পশ্চিমবঙ্গ পাঁচই অগাস্টের পরে যে খরাটা চৈত্র মাসটা চলছিল, এক রেস্টুরেন্টে, দুই জামা কাপড়ে, তিন হোটেলে, চার হসপিটালে, পাঁচ যানবাহনে, সব জায়গা বাংলাদেশিরা গিয়ে যে বিলাসবহুল মানে জীবনযাপন করত ভারতে গিয়ে, সেই জীবনযাপন না করার কারণে চৈত্রের খরাটা কিন্তু ওরা পাঁচই অগাস্টেই পেয়ে গিয়েছে। তাদের কোথাও কোনো কাস্টমার নাই, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে নরেন্দ্র মোদীর উপরে তারা অলরেডি ক্ষেপে আছে। আর সেই খেপাটা এখন দ্বিগুণ নয়, দশ গুণ বেশি হয়ে যাচ্ছে। সুতা আমদানি বাংলাদেশ না করলে পশ্চিমবঙ্গ দরিদ্র সীমার নিচে একটি প্রদেশ হয়ে যাবে ভারতের মাঝে। তাই পশ্চিমবঙ্গ সহ ভারতের যেখান থেকে সুতাগুলো আসতো সেখানে অনেক মানুষের কর্মসংস্থান চলে যাবে এবং তারা ডে বাই ডে আমাদের দেশে কোনো এক সময় পাট কলগুলাতে যারা চাকরি করেছিলেন, পাট কলগুলা যখন বন্ধ হয়ে গিয়েছিল পাকিস্তান আমলে বা ব্রিটিশ আমলে পাট কলগুলা ছিল, তারপরে বাংলাদেশ হওয়ার পরে পাট কল বন্ধ হওয়ার পরে কিন্তু অনেক পরিবার অনেক পরিবার দুরূহ এবং কষ্টে জীবনযাপন করেছে।
ভারত গোপনে বাংলাদেশ দখলের পরিকল্পনা করছে।
এটা কারা?
তার মতে, বর্তমান সরকার পতনের আগে থেকেই ভারত নানা কূটকৌশলের মাধ্যমে বাংলাদেশের উপর আধিপত্য বিস্তারের চেষ্টা করছে। তিনি বলেন, মিজোরামের লেংপুই বিমানবন্দরকে ভারত একটি পূর্ণাঙ্গ এয়ারফোর্স বেইজে রূপান্তর করতে শুরু করেছে, যা বাংলাদেশের খাগড়াছড়ি সীমান্ত থেকে মাত্র চব্বিশ মাইল দূরে এবং ফেনী সীমান্ত থেকে ছিয়ানব্বই মাইল দূরে। তার মতে, এই দূরত্বে একটি যুদ্ধবিমান বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করতে খুব কম সময় নেয়। এছাড়াও তিনি উল্লেখ করেন, ভারতের পশ্চিমবঙ্গের পানাগড় বিমান ঘাঁটিতে বড় ধরনের পুনর্নির্মাণ ও মেরামতের কাজ চলছে, যেখানে নতুন যুদ্ধবিমান রাখার মতো বিশাল শেড তৈরি হচ্ছে এবং নতুন ট্যাক্সিওয়ে নির্মাণ করা হচ্ছে। এই ধরনের সামরিক প্রস্তুতির অর্থ ভারত বাংলাদেশের উত্তর ও দক্ষিণ দিক উভয় ফ্রন্ট থেকে হামলা চালাতে সক্ষম হতে চায়। ইলিয়াস হোসেনের পোস্টে আরও বলা হয়, দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল কুড়িগ্রামের বড়াইবাড়িতে বাংলাদেশের বিডিআর ও ভারতের বিএসএফ এর মধ্যে এক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল, যেখানে ষোলো জনের বেশি বিএসএফ সদস্য নিহত হয়। এরপর অনেক বছর এই দ্বন্দ্ব নিঃশব্দে চললেও সম্প্রতি আবারও ভারতীয় নেতাদের বক্তব্যে বাংলাদেশ বিভক্ত ও দখলের হুমকি উঠে এসেছে বলে তিনি দাবি করেন।
তিনি সাবধানতা হিসেবে বাংলাদেশের লালমনিরহাট ও ঠাকুরগাঁও বিমানবন্দর, যেগুলো সীমান্ত ঘেঁষা, সেগুলোর নিরাপত্তা জোরদারের পরামর্শ দেন। সেই সঙ্গে বগুড়া, কুমিল্লা, ফেনী, শমশেরনগর বিমানবন্দরকে কৌশলগত কাজে ব্যবহারের কথাও বলেন। তার মতে, শত্রুপক্ষের প্রথম টার্গেট হবে মীরসরাই এলাকা, যেটি কৌশলগত ও অর্থনৈতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। ইলিয়াস হোসেন সতর্ক করে বলেন, বাংলাদেশ যদি এখনই জাগ্রত না হয় এবং সঠিক পদক্ষেপ না নেয়, তাহলে ভবিষ্যতে দেশটির অনেকটা অংশ শত্রুর হাতে চলে যেতে পারে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত আছেন, নরেন্দ্র মোদী উঠে পড়ে লেগেছে বাংলাদেশের উপর একের পর এক বিভিন্ন ষড়যন্ত্র শুরু করেছে, কিন্তু কোনো ষড়যন্ত্রই যেন কুল কিনারায় পৌঁছাতে পারছেন না। সকলেই যেন বাংলাদেশকে একত্র এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকটি দল ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেছে। যদিও তারা বিভিন্ন প্রেক্ষিতে বিভিন্ন অবস্থানে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জনগণ চায় ভারতের আধিপত্য থেকে এবং ভারতের সাথে যোগসূত্র থেকে বেরিয়ে আসার জন্য, এবং এটা যারা করতে পারবে তাদেরকে সমর্থন করবে বাংলার জনগণ, তাদেরকে ভোট দিবে, তাদেরকে আসনে বসাবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা ইতিমধ্যে করে ফেলেছে, আর সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর এখন সকলের আস্থা আছে। ইতিমধ্যে বিএনপিও কিছুদিন ভারতের পক্ষে কথা বললেও এখন জনগণের স্বার্থে এবং জনগণের সমর্থন পাওয়ার জন্য ভারতের বিপক্ষে অবস্থান করছে। মূলত ভারতের পক্ষে এখন আর কেউ ছাপাই কাটছে না। মূলত বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য, বাংলাদেশের জন্য জীবন দেওয়ার জন্য প্রত্যেকটি নাগরিক যখন দাঁড়িয়েছে, তখনই নরেন্দ্র মোদী ভারত তারা লেজ গুটিয়ে পালাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।